সামান্য বিষয় নিয়ে বাবা ও মায়ের কথা কাটাকাটি, এরপর বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ মা। চোখে জল নিয়ে হাতজোড় করে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি করছেন ছোট মেয়ে। এদিকে গতকাল থেকে স্ত্রীকে দেখতে না পেয়ে এক প্রকার মানসিকভাবে ভেঙে পড়েছেন উজ্জ্বলবাবু। তবে পারিবারিক সূত্রে জানা গিয়েছে, গত দুদিন আগে স্বামী স্ত্রী তথা বাবা ও মায়ের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এরপর সবকিছু ঠিকই ছিল। গতকাল বাংলার শুভ নববর্ষের দিনে সকালে সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায় নিজের কাজের উদ্দেশ্যে এবং কাজ থেকে বাড়ি ফিরে এসে দেখেন স্ত্রী বাড়িতে নেই এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও স্ত্রীর কোনো খোঁজ মেলেনি। অবশেষে নিরুপায় হয়ে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হন এবং নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন পরিবারের তরফে। এলাকাবাসীরা বলছেন, সুখী পরিবার ছিল উজ্জ্বল দেবনাথ ও সর্বাণী দেবনাথের। দিব্যি সংসার চালিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রী দুজনে এবং তাদের এক ছেলে রয়েছে এবং দুই মেয়ের বিয়ে দিয়েছেন। এই মতো অবস্থায় স্বামী স্ত্রী তথা বাবা মায়ের মধ্যে কি নিয়ে কথা কাটাকাটি বুঝে উঠতে পারছেন না কেউ। তবে কোথায় গিয়েছেন স্ত্রী জানা নেই কারোর। নিখোঁজ স্ত্রীর স্বামী উজ্জ্বল দেবনাথের অনুমান, হয়তো বা আবেগের বশে কোথাও গিয়ে রয়েছে, যেমন হয়তো কোনো আশ্রমে গিয়ে থাকতে পারে বলে সন্দেহ সকলের।
কালকে সকালে, 14 তারিখ রবিবার সকাল 10টা।
মানে আপনি কখন জানতে পেরেছেন যে বাড়িতে নেই?
আমি জানতে পারছি 12টার সময়। আমার ছেলে ফোন করে আমাকে জানালো।
মানে সকাল থেকে বাড়ি আসেনি?
না।
তারপরে আপনাদের সন্দেহ হয়?
হ্যাঁ, তারপরে সন্দেহ।
তো
তারপরে মেয়েদেরকে ফোন করলাম, মেয়ের বাড়িতে, দুই মেয়ের বাড়িতে ফোন করলাম, বলে না, আমাদের তো এখানে তো আসে নেই। তারপর আত্মীয় স্বজনের বাড়িতে ফোন করলাম, কোথাও যায়নি। তারপরে থেকে এই যে খোঁজাখুঁজি, এক রাত পার হয়ে গেল, তারপর পেলাম না। তারপর আজকে গিয়ে থানায় ডায়েরি করলাম।
এখনো পর্যন্ত কোনো সন্ধান
না, এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি।
আপনাদের মনে হচ্ছে তাহলে আশ্রমেই যেতে পারে?
মনে হয়।
কি করতো উনি?
উনি এই অঞ্চলে ক্যান্টিন চালাতো।
ক্যান্টিন। আপনিও থাকতেন কি ওখানে?
সাথে আমিও থাকতাম।
আপনার নাম?
উজ্জ্বল দেবনাথ।
বয়স কত হবে ওনার?
45।
আমি দিলাম না, আমারটাও গেছে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।